Machine চালু হয়ে গেছে, আখের থেকে জুস বের হচ্ছে। আলামিন ভাই এইভাবেই পড়তেছে, আখের থেকে জুস বের হচ্ছে, একেবারে অটোমেটিক মেশিন, সরাসরি বিদ্যুতে চলতেছে।
জি জি জি
সবলাটা এই পাশে বের হয়ে গেছে, সবজি কাটতেছে, রিং চিপস তৈরি হচ্ছে কিন্তু প্রিয় দর্শক। এই যে কয় সেকেন্ড লাগে ভাই? দশ সেকেন্ড। মাত্র এক হাজার টাকায় রিং চিপসের ব্যবসা শুরু করতে পারবেন। এই যে হচ্ছে ভাই রিং চিপস তৈরি হয়ে গেছে, ফ্রেঞ্চ ফ্রাই হবে এই আলু থেকে। একটা চাপ দিবে ভাই, একটা চাপ দিবে কমপ্লিট। ভাই এই আলু থেকে এতগুলা ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়ে গেছে দুই সেকেন্ডের মাধ্যমে। একশো পার্সেন্ট জুস করা যাবে। এই যে জুস হয়ে গেছে ভাই, স্বাদ তো ঠিক আছে, শুধু কি আনার হয়?
একটা চাপ দিছি জাস্ট ভাই, একশোতে একশো ভাই, আনার মালটা সব হবে
এই যে মালটাগুলো কি হবে? স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে অনলাইনে নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন।
ভাই, একদম পিওর, একদম পিওর, অনেক টেস্টি।
আবার চালু করলাম, আবার অফ করলাম, মিক্সার গ্রাইন্ডার।
এভাবে ডাইলা দিতে পারবেন।
এখানে অনেক ধরনের আইটেম আছে, ফুড প্রসেসিং বা জুসার আইটেম যাই বলেন আমরা সবই দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। প্রত্যেকটা ফুড প্রসেসিং মেশিন সম্পর্কে ধারণা দিবে আমাদের আলামিন ভাই।
জি ভাই, এটা হচ্ছে আমাদের শোরুম নাম হচ্ছে মাইমুন এন্টারপ্রাইজ।
আপনাদের শোরুমের নাম কি ভাইয়া? আচ্ছা, লোকেশনটাও বলে দেন।
লোকেশন হচ্ছে নবাবপুর জনতা ব্যাংকের নিচে, ঢাকা নবাবপুর জনতা ব্যাংকের নিচে, নব্বই বাই নব্বই নবাবপুর মেশিনারিজ মার্কেটের ভিতরে পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নবাবপুর আইসা জনতা ব্যাংকের নিচে এসে ফোন দিলে আমাদের লোক রিসিভ করবে, সমস্যা নেই।
মেশিন চালু হয়ে গেছে, আখের থেকে জুস বের হচ্ছে। আলামিন ভাই এইভাবেই পড়তেছে, আখের থেকে জুস বের হচ্ছে, একেবারে অটোমেটিক মেশিন, সরাসরি বিদ্যুতে চলতেছে।
জি জি জি
আর এই পাশে কি সবলাটা বের হয়ে গেছে, এই যে এইটা থেকে জুস বের হয়েছে।
বের হয়ে গেছে, এক চাপি কিন্তু একদম শেষ, কিছু কিন্তু নাই।
এক ছোট বড় ভিন্ন ভিন্ন সাইজ হবে, সকল প্রকার ফুড প্রসেসিং আইটেম আছে।
জি জি ফুড প্রসেসিং আইটেম, জি
এটা হচ্ছে আখের জুস, আরো বিভিন্ন রকমের আছে। কোনো ওজন আছে তার মানে কি একবারেই মানে রসটুকুই, এটা তো খাওয়া যাবে, ঠিক আছে কিনা?
না ভাই, একবার এক চাপি শেষ। হ্যাঁ ইনশাল্লাহ
ঠিক আছে, একদম মজা আছে।
মজা আছে ভাই, হ্যাঁ
মজা কে দিল? এই মেশিনটা থেকেই মজার যে জুস বা মজার রস বের হয়ে গেছে, মানে আখের জুস, মানে অন্য সকল ধরনের জুসার বা ফুড প্রসেসিং আইটেম আপনাদের কাছ থেকে।
ফুড প্রসেসিং, জি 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 রেস্টুরেন্টের আইটেম, ফুড প্রসেসিং, আমাদের হচ্ছে হার্ডওয়্যারের যে কোনো আইটেম বলেন সব রকমের আমাদের এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা সুযোগ সুবিধা জানাবো আর বিস্তারিত গুলাও জানাবো, প্রাইস সম্পর্কে একটা ধারণা দিব, কিভাবে নিবেন, কোথায় আসতে হবে, অনলাইনে অফলাইনে সবগুলাই আমরা দেখাই দিব।
জি অনেক সময় দেখা যায় কাস্টমার অনেক বেশি দিতে চায়, এখানে কিন্তু আপনি দুইটা তিনটা দেখেন স্পেস দেখেন, দুই তিনটা ক্যান্ডেল একসাথে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এক, আচ্ছা
এমনকি রোলারটা দেখেন, নর্মাল যে মেশিনগুলো, এই মেশিনে কিন্তু রোলার কিন্তু এরকম থাকে না, এটা তো কিছু নাই আর এখানে দেওয়ার মতো।
আচ্ছা আচ্ছা, এই সামনের দিকে যাচ্ছে, সমস্যা হলে দিতে পারবো?
তারপর হ্যাঁ হ্যাঁ যে এই যে আয়সা পড়তেছে, এই যে আয়সা পড়ছে,
এই যে পিছনের দিকে আসতেছে কিন্তু সমস্যা হয় না, যদি হয় সামনে পিছনে করতে পারবো।
এই যে হ্যাঁ।
প্রাইস সম্পর্কে একটু ধারণা নিতে চাচ্ছি আমরা।
এটা আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, যেরকম ছোট বড় অনেক রকমের সাইজ আছে। ওই সাইজ অনুযায়ী প্রাইসটা আমাদের হচ্ছে সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে আবার এবং কি তেইশ হাজার টাকা আছে।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক ধরনের আইটেম আছে, ফুড প্রসেসিং বা জুসার আইটেম যাই বলেন আমরা সবই দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। আপনারা চাইলে আইপিএস বা ইনভার্টার ইউজ করে ব্যবহার করতে পারবেন। এই যে হাতল থাকবে, বাসাবাড়ির বিদ্যুতে চলবে, দুইশো চব্বিশ পঁচিশ ভোল্ট আছে, মানে টু টোয়েন্টি ভোল্টেজে চলবে।
মেশিন আমাদের কাছে একেবারে ছোট ম্যানুয়াল, মানে হাতে ঘোরানো মেশিন থেকে শুরু করে ইলেকট্রিক, এসি ডিসি, ব্যাটারি চালিত, এমনকি আমাদের কাছে আখ ছোলার যেটা, এই ছোলার মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
আবার কেউ যদি কেউ কমার্শিয়ালি ব্যবসা করতে চায় সেক্ষেত্রে আমাদের কাছে আর এর থেকে বড় বড় মেশিন আমাদের।
আচ্ছা, একটা মেশিনে সকল ধরনের সবজি কাটবে। আমরা সবজি কেটেই দেখাবো।
সব রকমের সবজি কেটে দেখাইতে পারে।
আচ্ছা দেখান তো ভাই সবজিটা কিভাবে কাটে।
এই যে এখন দিলাম, এই যে ছোট আকার যেগুলো এগুলো এইখানে দিবেন, এই দেখেন, দেখছেন কেটে গেছে, এক সেকেন্ডও লাগবে না।
সবজি কাটতেছে, এটা দেন তো ভাই,
এটা এইদিকে দিতে পারেন বড় যেগুলা, এই যে দেখেন,
সবজি কাটতেছে, একবার দিলেই কাটতেছে, সব কেটে গেছে।
এই দেখেন এইগুলো হচ্ছে, এই দেখেন,
আচ্ছা কেমন লাগছে? এতটুকু এতটুকু সাইজ হবে, সাইজ কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ এখানে বিভিন্ন সাইজের কিন্তু ব্লেড আছে, ছোট বড় বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা
এই দেখি এখন বন্ধ করে দিলাম।
অফ করেন তো ভাই।
এখন হচ্ছে এই যে এখানে হচ্ছে কিউব কাটিং আছে, আপনার সাত রকমের ব্লেড আছে, সাত আট রকমের ব্লেড আছে, যে কোনো কাটিং কাটতে পারবেন।
আর কি কি কাটবে? আচ্ছা
এবং কি বাজি কাটিং আছে, বড় ছোট আছে, তারপর হচ্ছে এটা চিপস কাটিং আছে, বিভিন্ন রকমের ডাইস আছে, ডাইস আছে, বিভিন্ন রকমের কাটিং হবে।
আচ্ছা, এটা ভাজি, এটা ভাজি হবে। এটা কিসের হবে?
এই যে হ্যাঁ, এইগুলো হচ্ছে মানে এক একটা এক এক রকমের কাটিং, চিকন বাজি, মোটা বাজি, সব রকমের ব্লেড এক্সট্রা পাবে মেশিনের সাথে, এক্সট্রা কোনো দাম লাগবে না এগুলো।
আচ্ছা দেওয়া দেওয়ার অপশন দুইটা।
জি, দেওয়ার অপশন দুইটা। এবং কি এটা হচ্ছে বড় বড় হোটেল, মাদ্রাসা বলেন, মেন মেন জায়গায় যত সবজির কাজ লাগে সব জায়গায় এটা নিতে পারেন।
আচ্ছা এইগুলোর প্রাইস কেমন হয় এগুলো?
এগুলোর প্রাইস বিভিন্ন রকমের আছে, আমাদের কাছে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে আপনার দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত আছে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের থেকে নিতে পারবে।
যোগাযোগ করলে হবে। জি জি জি, বাসা বাড়ির বিদ্যুতে চলবে টু টোয়েন্টি থেকে।
বাসাবাড়ি বিদ্যুতে এগুলো চলবে। ওকে, কি কি সবজি করতে পারবেন? যেমন এখানে টমেটো, আলু, গাজর, মূলা, ফুলকপি, বাঁধাকপি। মাত্র এক হাজার টাকায় রিং চিপসের ব্যবসা শুরু করতে পারবেন।
জি ভাইজান,
রিং যে চিপস হবে এটা থেকে, এই মেশিন থেকে হবে এক হাজার টাকা থেকে মেশিনের প্রাইস শুরু হবে।
হ্যাঁ
একটু ঘুরায় দেখান তো ভাই কিভাবে কাজটা করে।
মেশিনে প্রথমে আলু এখানে দিয়ে এই পাশে আমি ঘুরে নিই,
এটা ঘুরাইতে হবে। রিং চিপস তৈরি হচ্ছে কিন্তু প্রিয় দর্শক, এই যে কয় সেকেন্ড লাগে ভাই? দশ সেকেন্ড।
আলুর প্রসেসটা হইলো, হ্যাঁ এটা রিং এর মতো হয়ে যাবে ভাইজান।
আচ্ছা এটা টানলে কিন্তু বড় হচ্ছে।
এবার দেখেন
এই যে হচ্ছে ভাই রিং চিপস তৈরি হয়ে গেছে।
এখন ভিতরে একটা কাঠি দিয়ে তারপর হচ্ছে হলো এটাকে আমি ডিপ ফ্রাই করলেই এটা চিপস হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা এটার ভিতর দিতে হবে।
এটাই হচ্ছে সেই ডিপ ফ্রাই,
আচ্ছা আচ্ছা, এর ভিতর তেল থাকবে। আর এই যে হচ্ছে আপনার জালি সিস্টেম আছে, এটা থেকে আপনি উঠায় রেখে দিতে পারবেন। ফ্রেঞ্চ ফ্রাই হবে এই আলু থেকে, মেশিনটা সামনেই আছে।
ফ্রেঞ্চ ফ্রাই হবে। এটা আলু আপনার চিপসের আরেকটা ভেরিয়েন্ট, আলুটা শুধুমাত্র এখানে মাত্র ধরায় দিলে তারপর থেকে এই যে
আচ্ছা দেখেন তো ভাইয়া কিভাবে কাজটা করে। আচ্ছা একটা প্রেস করবেন, একটা চাপ দিবে ভাই, একটা চাপ দিবে কমপ্লিট। ভাই এই আলু থেকে এতগুলা ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়ে গেছে দুই সেকেন্ডের মাধ্যমে। এক হাজার টাকা বারোশো টাকা থেকে ফ্রেঞ্চ ফ্রাই মেশিনের প্রাইস শুরু হবে। আচ্ছা এইটা তারপরে কি করবে ভাইয়া? এইখানে রাখবে, এই যে রেখে দিছি, রাখছেন।
এরপর হচ্ছে হলো এখানে থেকে এরপর ডিপ ফ্রাই করলেই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি।
আচ্ছা হয়ে যাবে। আচ্ছা কাজ কমপ্লিট, এখানে এসে রেখে দেবো, এটাই তো নাকি ভাই?
জি ভাইজান,
আর এইখানে আপনার সরাসরি বিদ্যুতে চলবে, আপনার হচ্ছে ইয়া টেম্পারেচার কমাইতে
টেম্পারেচার একশো আশি থেকে দুইশো বিশ ডিগ্রি পর্যন্ত রাখতে হয়।
এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এটাতে দেওয়ার থেকে হয়েছে, আর এর নিচে কিন্তু আপনার স্ক্রু দিতে হবে, ফিক্সড হয়ে যাবে।
হ্যাঁ ভাইজা, কারণ এটা হ্যাঁ এটা ফিক্সড করে রাখলে তাহলে কাজ করতে সুবিধা হয়।
আলামিন ভাই, এটা তো জুস করা যাবে এখন, একশো পার্সেন্ট জুস করা যাবে।
জি ভাই, জি একশো পার্সেন্ট ভাই। জি, এই যে ইনস্ট্যান্ট লাইভ করাই দেখে দিচ্ছে আমাদের কাস্টমারকে।
কিভাবে করে একটু দেখান তো ভাইয়া।
এই যে দেখেন মাঝখানটা ফালা দিলাম, এই যে এখানে দিলাম, অনেকে বলে আনার হয় না এটা দিয়ে, এই দেখেন একশো পার্সেন্ট।
আচ্ছা, জুস হয়ে যাচ্ছে কিন্তু, এই যে জুস হয়ে গেছে ভাই।
হ্যাঁ এই দেখেন একটা চাপ দিছি জাস্ট, এটা তো ছোট একটা ইয়ে তো ওইভাবে হয় নাই।
আচ্ছা, এটা দেন তো ভাই, আবার যদি প্রেস করি,
এই দেখেন হালকা চাপ দিছি, হালকা চাপে হয়ে যাইতেছে কিন্তু এটার ভিতরে কিন্তু কিচ্ছু নাই, কিছু নাই, একদম ফাঁকা সাফা হয়ে গেছে, একদম কিচ্ছু নাই।
হালকা প্রেসে একদম ওয়েটলেস হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, জুসটা হয়েছে ভাই, একটু খাইয়ে দেখেন তো ঠিকঠাক আছে কিনা আলামিন ভাই।
এই জুসটা দেখেন
স্বাদ তো ঠিক আছে, শুধু কি আনার হয়?
ভাই, একশোতে একশো ভাই, আনার মালটা সব হবে, আনার মালটা
এই যে মালটা গুলো কি হবে? পঁচিশশো টাকা থেকে এই মেশিনের প্রাইস গুলো শুরু হবে।
জি জি
ভাইয়া মালটার জুস খেতে চাই, হবে এখন?
ভাই একশো পার্সেন্ট হবে ইনস্ট্যান্ট।
আচ্ছা দেখেন তো, আচ্ছা কিভাবে একটু দেখি আমরা।
এখন আপনাকে খাওয়াবো। এই যে এখানে দিলাম, অর্ধেক কাটার পরে এখানে দিলাম, এই জাস্ট বাজছে, আমি কিন্তু হালকা একটা চাপ দিব খালি, এই যে হালকা প্রেসারে হয়ে গেছে, কথা বুঝছেন?
আচ্ছা, হালকা একটা প্রেসার
এই হ্যাঁ এটা বসে নাই, মাঝখানে আমি দিতে পারিনি, রাখেন।
হয়েছে। আচ্ছা আচ্ছা, ফুল প্রেসার দিলে তো ফুল পুরোপুরি বের হয়ে যাবে।
এই দেখেন,
এই যে বের হয়েছে কিন্তু ভাই।
এই যে দেখেন একটা হালকা চাপ দিছি, আর কিছুই কিন্তু নাই, হালকা দিছি।
ভাই আরেকটা আছে, এটা একটু করে দেখান তো,
হ্যাঁ দেখাইতেছি, এটা দেখেন, এই দেখেন কিছু কিন্তু নাই, তারপর ওয়েটলেস হয়ে গেছে।
একেবারে ওয়েটলেস হয়ে গেছে।
তারপরে এই যে মিডল বরাবর রাখিয়া জাস্ট পঁচিশশো টাকা থেকে শুরু করে আমাদের বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেট আছে।
এই ধরনের মেশিন পঁচিশশো টাকা থেকে শুরু হবে।
এই দেখেন হালকা
প্রেসার কি অনেক লাগে ভাই? দশ বছরের বাচ্চা পারবে?
একদম একশো পার্সেন্ট পারবে। এই দেখেন, এই দেখেন আমি জাস্ট হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এরকম কিছু না।
একশো পার্সেন্ট পারবে। আচ্ছা, জুস হয়ে গেছে ভাই, এটাও একটু টেস্ট করেন তো কি অবস্থা, ঠিকঠাক আছে কিনা, ওয়েটলেস হয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে অনলাইনে নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন।
ভাই একদম পিওর, হ্যাঁ একদম পিওর, অনেক টেস্টি,
পিওর, একেবারে পিওর। মিক্সচার গ্রাইন্ডার, হলুদ মরিচ সব কিছু একেবারে পাউডার করতে পারবে ভাইয়া।
একদম পাউডার
এই যে কিন্তু চালু করছি, এই যে অফ করছি, আবার চালু করলাম, আবার অফ করলাম। মিক্সচার গ্রাইন্ডার কি কি কাজ করতে পারবে ভাইয়া এটা দিয়ে?
মিক্সচার কেন। এটা হচ্ছে হলুদ মরিচ, আপনার হলুদ মরিচ থেকে শুরু করে যে কোনো মশলা, শুকনা মশলা করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ,
প্লাস হচ্ছে কি আপনার এই বীজা যত কিছু আছে, বীজা বলতে আপনার যে কোনো মশলা আছে আপনি পেস্ট করতে হয়, ফাঁকি বা পেস্ট করবেন, ওইগুলো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখান তো।
এটা অনেক হেভি এবং কি এই দেখেন এটা হচ্ছে, এই দেখেন বুশটা হচ্ছে লোহার, একদম ও লোহার।
একদম লোহার,
এদিকে দেখেন এটা হচ্ছে লোহা। তারপরে এইখানে ব্লেডের একটু ইয়ার কোয়ালিটিটা যদি আমি দেখাই,
এটা পাঁচ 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 লিটার
এই হ্যাঁ আমাদের পাঁচ লিটার আছে, দশ লিটার আছে, পনেরো লিটার আছে, আমাদের বিভিন্ন সাইজের আছে। ব্লেডটা দেখেন একটু,
ভাই, এ তো অনেক মোটা ব্লেড
পুরো অনেক হেভি এবং কি অনেক শক্তিশালী মেশিন।
ভাইয়া। এইগুলা তো রেস্টুরেন্টে, হোটেলে, তারপরে মাদ্রাসায়, মাদ্রাসায় মানে যেখানে অনেক মানুষের রান্না বান্না হয়।
হ্যাঁ হ্যাঁ দেখেন শুধু হপাটার ওজন কত, রান্না বান্না হয়। জি জি এগুলো হচ্ছে অনেক হেভি।
আচ্ছা, শুকনা জাতীয় সবকিছু করতে পারবে।
শুকনা ভিজা, শুকনা ভিজা সব করতে পারবেন, একশো পার্সেন্ট হবে।
ও দুটোটা, আচ্ছা, চাউলের গুঁড়া দিলে হবে, গম দিলে হবে, ভুট্টা দিলেও হবে, মরিচ যাই দিক।
জি জি সব সব যাই দেন সব দিবেন, সব হবে।
ও আচ্ছা,
এটা হচ্ছে পাঁচ লিটারের আছে, এটা হচ্ছে দশ লিটারের।
দশ লিটার
আবার এটার মধ্যে আবার আরেকটু আধুনিক হচ্ছে কি, এটা হচ্ছে টিলিং সিস্টেম। টিলিং বলতে এটার মধ্যে সাইজ আছে পাঁচ লিটার, দশ লিটার, পনেরো লিটার আছে।
যেমন দেখান।
এটা ওই মালটা আমাদের ওই অন্য গোডাউন আছে।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন এটার কাজ হচ্ছে ওইটা যেরকম হপারটা খুলছি, খুলে ঢাইলা দিছি, এটা হচ্ছে কাজ শেষ।
আচ্ছা, এটা
এই যে এইভাবে ডাইলা দিতে পারবেন।
ঢালতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে টিলিং সিস্টেম, একদম সহজভাবে আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা
এই যে লক লাগিয়ে গেছে, মানে হপার খোলার কোনো অপশন দরকার নেই।
আচ্ছা, এটা কিন্তু এটা কিন্তু ঢালা যায় না।
না না, এটা ডালা যায় না, এটা হচ্ছে হপারটা খুলতে হয়, হপারটা খুললে ডালতে হয়।
ও আচ্ছা, এতক্ষণ দেখছি গ্যান্ডারের যে জুসার, আর কি কি মেশিন আইটেম আছে আপনাদের কাছে?
জি জি, এখানে গ্যান্ডারির মধ্যে কয়েকটা ক্যাটাগরি আছে আমাদের, যেরকম এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন, এটা এখানে পুলি দেওয়া আছে আপনার, তারপর হচ্ছে এটা মোটর ইঞ্জিন চালিত, ইলেকট্রিক সব রকমের ব্যবস্থা করা যায় এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করা যাবে।
হ্যাঁ, তারপর এটা ছাড়া হচ্ছে, এটা তো দেখলেনই একটা ভিডিওর মধ্যে জি, এটা হ্যাঁ, এটা থেকে বড় হচ্ছে এটা, এটা হচ্ছে দুই গোড়া মোটর আছে আমাদের, এক গোড়া আছে, আরো বড় চাইলে বড় আছে, অটো মেশিন আছে।
দেখলাম ভাইয়া, বড় সাইজের যেটা আছে এই যে এটা সবই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান অনেক হেভি মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে চায়নার মধ্যে আছে, এখানে সব মেশিন তো আর রাখা সম্ভব না, এখানে এগুলো চায়না, আবার ব্যাটারি চালিত আছে আমাদের, ওইগুলো গোডাউনে রাখা আছে।
এটা তো শুধু জুস হবে ভাই, আখের সোবলা ছাড়ানোর জন্য কোনো মেশিন আছে কি?
এই যে এই যে এই যে এটা হচ্ছে আখের সোবলাটা সরানোর জন্য, এটা নতুন মেশিন, এটা হচ্ছে অনেক হেভি মেশিন কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, এই ধরনের মেশিন সম্পর্কে বিস্তারিত স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দিয়ে জেনে নিতে পারবেন।
জি জি জি, তারপর শুধু আপনি যে জুস করার পরে যে এইভাবে রাখবেন না, এটা হচ্ছে ওয়ান টাইম কাপের মধ্যে অনেকে কিন্তু এখন খোলামেলা পরিবেশে খাইতে চায় না বা চায় না।
আচ্ছা ভাই, আপনার হাতে আছে কাপ সিলার যে রোল, আর এটা হচ্ছে one time cup, এটার পরে আছে আপনার লেভেল দিয়ে দিবে।
রোল, জি, one time cup, হ্যাঁ লেভেল দিয়ে এটা মেশিনের কাজ হচ্ছে, এটা ম্যানুয়াল, এটা হাতে চাপ দিলে এটা একদম ইনটেক হয়ে যাবে, ইনটেক হয়ে যাবে জুস।
আচ্ছা, একদম ইনটেক হয়ে যাবে, যে কোনো ধরনের তরল জাতীয় জিনিস জুস উনি রাখতে পারবে।
হ্যাঁ, যে হ্যাঁ তরল বলে নিয়ে বলে সব রকমের দেওয়ার পরে এটা সিল করার, এটা কাজ হচ্ছে সিল।
আচ্ছা,
এটা হচ্ছে অনেক জায়গায় দেখা যায় কারেন্টের কোনো ব্যবস্থা থাকে না, রাস্তায় ফুটপাতে কাজ করতে চায়, তো হচ্ছে এটা হাতে হ্যাঁ চলবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হাত দিয়ে ঘুরবে, ব্যাটারি বিদ্যুৎ ছাড়াই আপনার চলবে।
জি জি জি, আবার যদি কারেন্টের ব্যবস্থা করতে চান, এখানে পুলি দেওয়া আছে, ওইটাও করতে পারবেন।
এটাতে মেইনলি হচ্ছে ওইটাও করতে পারবে, সেই ব্যবস্থাও রাখছেন,
জি জি হ্যাঁ, সে ব্যবস্থা আছে, এবং কি কলও দেওয়া আছে কিন্তু প্রেস করতে, হ্যাঁ কলে একদম এটাই মনে করেন ওইখানে আর ডালার কোনো দরকার নেই, এখানে কল দেওয়া আছে, সুন্দর সিস্টেম করা আছে।
আবার প্রেস করতে পারবে। আচ্ছা আচ্ছা, মানে এদিক ঘোরাইলেই পড়বে, আপনি কাপ বা বোতল যাই রাখেন পড়ে যাবে।
জি জি জি, যাই রাখেন ওইভাবে করতে পারবেন। জি জি জি, সর্বনিম্ন রেট আমরা দিচ্ছি।
সর্বনিম্ন রেটে তো দিচ্ছেন ভাইয়া। গরমের সিজন চলতেছে ভাই, ভাইরাল লেমন সোডা মেশিন, এটা এটা সম্পর্কে একটু ধারণা দিবেন আমাদের।
জি জি, হ্যাঁ, এটা হচ্ছে এখন রাস্তার মধ্যে আমাদের বাংলাদেশে অনেকেই কি করতেছে, লোকালি আনতেছে, সোডা মেশিনটা লোকালি করতেছে, কিন্তু আমরা ডাইরেক্ট সরাসরি ইম্পোর্টের মাল আমাদের, এবং কি আমরা একদম অরিজিনাল যে মালটা ওইটা আমাদের কাস্টমার আমাদের থেকে পাইতেছে, এবং কি এটা হাতে কলমে যা কিছু আছে সবকিছু কাস্টমাররা আমরা বুঝাই দিব, এবং কি আমাদের কাছে সবকিছু পাবে, এক্সপায়ার সব থেকে সবকিছু আমাদের কাছে পাবে, এবং কি এটা ট্রেনিং শো আমরা ফ্রিতে দেওয়া হয় দিই কাস্টমারকে।
আচ্ছা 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 আচ্ছা, সবই থাকবে, সবকিছুই পাবে। ট্রেনিং, ওটা ওটার জন্য কোনো খরচ নেবেন না।
জি জি, না কোনো খরচ লাগবে না, আমরা আগে দেখাই, কাস্টমার যদি মনে করেন না ঠিক আছে বিজনেস করতে পারি বা আমি করব, তাহলে ওইভাবেই কাস্টমার নিতে পারো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ঘুরবে, এই যে হাত দিয়ে ঘোরাবে, আর
জি, এখানে ঘুরবে এটা, হ্যাঁ এখানে পিছনে ইয়ে আছে তিনটা বোতল, আবার এবং কি ইনস্ট্যান্ট যেটা শর্ট ওইটা আছে, এক এক বোতলের যেটা ইনস্ট্যান্ট ওইটা আছে, ওইটা হচ্ছে এদিকে, এই যে এক বোতলে এটা হচ্ছে প্রেস, শুধু প্রেসের মধ্যে, এবং কি আমাদের গ্যাসও পাবেন কিন্তু, মানে এটা full set up, full set up customer পাবে।
একসাথে তিনটা বোতল ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, এক বোতলের যেটা মানে গ্যাস গ্যাস গ্যাসের হচ্ছে পাওয়ারটা দেয়, full set up পাবে।
জি
আচ্ছা ভাই, আপনি তো ভাইরাল আছেন এই লেমন সোডা মেশিন নিয়ে, লেমন সোডা মেশিনও ভাইরাল,
জি জি, সর্বপ্রথম বাস আমাদের থেকে মানে হয়েছে, আমরা বিক্রি করার জন্য আমরা নিয়ে আসছি বাংলাদেশে, আমাদের আগে কেউ এখন আনে নাই।
মেশিনটা ভাইরাল হয়েছে। আচ্ছা আচ্ছা, এর সাথে যে আপনার ইয়াগুলো লাগবে, আনুষঙ্গিক যে যেগুলা যা আছে,
হ্যাঁ হ্যাঁ, এক্সপায়ার সবকিছু আমাদের কাছে পাবে।
এই যে এই পাশে বোতলে রাখছেন তো
তা এবং কি ফ্লেভার, ফ্লেভারের বিষয়গুলো হচ্ছে লোক, এগুলো কিন্তু আমাদের একদম ইম্পোর্টের মাল, বিভিন্ন কোয়ালিটি ক্যাটাগরি আছে।
ফ্লেভার। আচ্ছা আচ্ছা, বিভিন্ন ফ্লেভার আছে।
আপনি যদি লো কোয়ালিটি চান লো কোয়ালিটি দিতে পারবে, এমনকি সিগারেট মাসালা টাসালা থেকে শুরু করে
লো বলতে ভাইয়া এইগুলা কি স্বাস্থ্যসম্মত হবে কিনা?
একশো পার্সেন্ট একশো পার্সেন্ট স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ
এবং কি আমরা যেহেতু আমরা নিজেরা খাই, কাস্টমার আমাদের বাসায় ইউজ করি, আমরা সব জায়গায় আমরা নিজেরা খাইতেছি, এবং কি কাস্টমারের
ভাই, এখানে তো গুজরাট লেখা আছে, এটা কি ইন্ডিয়ান মাল?
এই যে এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান মাল,
ভাই এটা হচ্ছে কি মেশিন ভাইয়া?
এটা হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন, দুধ থেকে ক্রিমটা আলাদা করার জন্য যে মেশিনটা এটা।
আচ্ছা, মানে দুধ থেকে ক্রিম বের হবে, মানে অপচয়ের কোনো সুযোগ নাই।
হ্যাঁ, আলাদা না, অপচয় যে দুধটা হয় ওইটা দিয়েও কিন্তু আপনার অপচয় না, ওইটাও বিভিন্ন কাজে লাগায়, ঠিক আছে।
আচ্ছা, ক্রিম দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করা সম্ভব,
হ্যাঁ, অনেক কিছু তৈরি করে, এবং কি মিষ্টির দোকানে লাগে, দুধের ফার্মে যারা আছে ওনাদের বিভিন্ন কাজে ওনাদের ব্যবহার করতেছে, মিষ্টির দোকানে লাগে, বড় বড় যত ই আছে সব জায়গায় এটা ইউজ হয়।
অ্যাকুরেট ভাবে তো বের হয়ে যাবে।
জি, একশো পার্সেন্ট।
এটা মোটর চালিত, মোটর চালিত মানে বিদ্যুতে চলবে, এটা হাতের হাতের গোলাও থাকবে।
হাতেরও আছে, জি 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 হাতেরও আছে।
ওকে,
তারপর এটা আবার বিভিন্ন সাইজের আছে, আমাদের এখানে আছে বড় পাঁচশো লিটার আটশো লিটার পর্যন্ত আমাদের বিভিন্ন ক্যাটাগরি আছে।
অনেক বড় বড় সাইজ
জি
ক্যাটাগরি থাকবে। একটা মেশিন দিয়ে সকল ধরনের তেল বানাইতে পারবে।
জি জি হ্যাঁ, এগুলা হচ্ছে, এটা হচ্ছে সরিষা থেকে আপনার, তারপর তিল থেকে, বাদাম থেকে, মানে তেল জাতীয় যত প্রোডাক্ট আছে সবগুলা থেকে আপনি তেল বাইর করতে পারবেন এটা।
কি কি ধরনের তেল বানাইতে পারবে ভাইয়া? মানে তেল যেটাতে হবে এই মেশিনটাতে করতে পারবে।
হ্যাঁ জি জি, বিভিন্ন রকম বাদাম আছে, কালিজিরা আছে, সূর্যমুখী আছে, সূর্যমুখী বীজ, মানে সব সব রকমের, জি একশো পার্সেন্ট হবে।
আচ্ছা, অ্যাকুরেট ভাবে করতে পারবে, ছোট থাকবে বড় থাকবে।
এগুলো হচ্ছে বাসা বাড়িতে অনেকে ছোটখাটো ভাবে নিতে চায়, নিজে বড় ফ্যামিলি আছে বা ছোট ফ্যামিলি আছে, ওনাদের বাসা বাড়ির জন্য ছোট।
আচ্ছা আচ্ছা
এর থেকে বিভিন্ন সাইজের আছে, এটা তিন কেজি পাঁচ কেজি আছে, তারপর পাঁচ থেকে সাত কেজি আছে, তারপর হ্যাঁ বিভিন্ন সাইজ আছে, বড় ছোট অনেক রকম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিন্ন ভিন্ন থাকবে।
যেরকম এটা, এটা থেকে একটু বড়টা, এটা হচ্ছে হ্যাঁ বারো থেকে চোদ্দ কেজি ঘন্টায়, বারো থেকে ঘন্টা চোদ্দ কেজি।
আচ্ছা, একটু বড় যেটা চোদ্দ কেজি ঘন্টায়। আচ্ছা, এই ধরনের মেশিনের প্রাইস তো বলতেছেন না, অনেকে বললে প্রাইস না বললে বেশি রাখে, এমন কি হবে কিনা ভাই একটা আইডিয়া দিয়ে দেন।
হ্যাঁ না না না, প্রাইসটা হ্যাঁ প্রাইসটা হচ্ছে কি, প্রাইসটা আমরা আগে বলতাম, কিন্তু ভিডিওর মধ্যে প্রাইস বললে দেখা যায় আমাদের রেটটা কিন্তু সবসময় এক থাকে না।
এটা বাহিরের প্রোডাক্ট।
ইম্পোর্টের মাল যদি হ্যাঁ এক সময় সবসময় এক থাকে না, কিছু সময় বাড়ে কমে, এই জন্য ভিডিওর মধ্যে যদি রেটটা দেয় কাস্টমার একটু বিভ্রান্তিতে পড়ে যায়, এই জন্য আমরা এইভাবে রেটটা পারফেক্ট রেটটা যখন ফোন দিবে কাস্টমার সাথে সাথে আমরা বলে দিই।
আচ্ছা আচ্ছা, সাথে সাথে পেয়ে যাবে।
জি জি
ওকে, তারপর পরবর্তীতে কিন্তু আরো অনেক মেশিন আছে, আমরা এই সম্পর্কেও ধারণা দিব।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পালভারাইজার মেশিন, এটা দিয়ে হচ্ছে চাউল ডাল গম ভুট্টা সবকিছু পাউডার করার জন্য, পাউডার, হ্যাঁ শুকনা যত কিছু আছে পাউডার হবে এটা।
আচ্ছা, পাউডার বানানোর জন্য এটা। আচ্ছা, পাউডার বানাইতে পারবে, এটা ছোট বড় তো হবে এই ধরনের আইটেম।
জি ছোট বড় হ্যাঁ সাইজ আছে।
আচ্ছা, তারপরে কি আছে ভাই?
এটা হচ্ছে আপনার ইনজেক্ট প্রিন্টার, ইনজেক্ট প্রিন্টার হচ্ছে যে কোনো প্রোডাক্টের গায়ে যে সিল লাগায় বা ডেট তারিখ এক্সপায়ার ডেট বসায় না, ওইটার জন্য এটা।
আচ্ছা, ইনজেক্ট প্রিন্টার বল। আচ্ছা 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 আচ্ছা, এটাতে করতে পারবে,
জি জি, এটা হচ্ছে একদম ডিজিটাল, মোবাইলের মতো আপনি যেভাবে কম্পিউটারের মতো টাইপিং করে ওইভাবে করতে পারবেন, সেট আপ করে সবকিছু আপনি করে নেবেন, যেভাবে বলেন আপনার মতো করে বারকোড সহ দিতে পারবেন।
মানে আগে থেকে সেট আপ করে দিতে হবে। এইগুলো তো বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকবে।
বিভিন্ন কোয়ালিটি আছে।
ওকে, নেক্সট যেটা দেখতেছি ভাই।
এটা হচ্ছে বোতলের মুখা লাগানোর জন্য, হাতে ঘুরে যে মুখা লাগায় এটার আর দরকার নাই, কিন্তু বোতল ইনটেক বোতলের যে মুখা লাগাবেন, ধরবেন জাস্ট একটা চাপ দিবেন, এক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ওইটা হচ্ছে নারকেল কোরআনি, এবং কি হচ্ছে বিভিন্ন রকম আমাদের আছে। এই দেখেন বরফ কুচি করার মেশিন।
আচ্ছা, বরফ কুচিটা কিভাবে হবে? এখানে বরফ দিবে, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক চালিত, প্রেস দিলে প্রেস দিলে ঘুরবে, বের হয়ে আসবে বড়।
ইলেকট্রিক লাইনে, হ্যাঁ এটা হাতেরও আছে, হাতেরটা ওই পাশে, হ্যাঁ এক সেকেন্ডও লাগবে না, এক সেকেন্ডের মধ্যে বরফ হয়ে যাবে আপনার।
আচ্ছা, নেক্সট কি আছে?
তারপর হচ্ছে এটা হচ্ছে ice cream machine, ice roll, যে কোনো ফল দিয়ে, হ্যাঁ ফল দিয়ে ইয়ে থেকে আপনার আইসক্রিম তৈরি করার জন্য এটা ফ্লেভার, ফল, সব রকমের আইসক্রিম এটা দেয়।
Ice roll, মানে ফল তো লিকুইড হবে, তরল হবে, জুস আছে, ওইটা দেওয়ার পরে ওইটা হচ্ছে আইস আইস হয়ে হয়ে বেরোবে।
হ্যাঁ লিকুইড, জি জি জি, হ্যাঁ হ্যাঁ আইসক্রিম। এইখানে ছবিটা দেখেন, কাস্টমার দেখলে বুঝতে পারবে যে এটা কি জিনিস।
আচ্ছা, এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ এরকম হবে।
আচ্ছা আচ্ছা,
এবং কি আপনার ওয়াফেল মেশিন আছে, ভ্যাকুয়াম সিলার হচ্ছে এটা যে কোনো প্রোডাক্টের বাতাসটা টাইনে দিবে, একদম হাওয়াটা প্রোডাক্ট দেওয়ার পরে হাওয়াটা টাইনে নিয়ে একদম সিল করে দিবে, হাওয়া নেওয়ার পরে একদম সিল সহ করে দিবে মেশিনের কাজ হচ্ছে।
মানে হাওয়াটা বের নিয়ে আসবে পলিথিন, সিল করে দিবে, এটা সিল টিল সব হয়ে যাবে।
জি, এটা ছোট বড় সব রকমের সাইজ আছে।
ওইটা করলে হচ্ছে ওই খাবারটা বা যাই দিবে ওইটা অনেক দিন থাকবে, ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ অনেকদিন থাকে, নষ্ট হয় না এই জন্য।
আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার ডেট কোড মেশিন, এগুলো তো ওইখানে রাখা আছে, চার লাইন তিন লাইন সব রকমের আছে। প্যাকেটের গায়ে যে একটা প্রোডাক্টের যে একটা ডেট দেয় বা টাইমিং বসায়, ওইগুলোর জন্য এটা।
আচ্ছা, ডেড কোড মেশিন, ভিন্ন ভিন্ন মেশিন থাকবে।
জি জি, উপরে আছে জুসার মেশিন আছে, এখানে হচ্ছে হাতে ঘুরানো জুস মেশিন।
ওইটা তো হাত হাত
হ্যাঁ এটা ইলেকট্রিক আছে আমাদের কাছে। এখন দোকানে তো সব রকমের মেশিন রাখা নেই, আরো বড় বড় মেশিন আছে আমাদের।
ওইটা হচ্ছে হাতে ঘোরাতে হবে,
তারপর এখানে হচ্ছে দেখেন আলু, তারপর হচ্ছে আপনার সিলার যত আছে, আলু পেঁপে বলেন গাজর বলেন, রেস্টুরেন্টের মধ্যে যত সিলার আইটেম আছে সবগুলো এটাতে সিলতে পারবেন।
সবাই একটাতে করতে পারবে।
জি,
তারপর কর্নারে একটা দেখতে পাচ্ছি ভাই, ওই যে ওই যে সাদা,
ওইগুলো হচ্ছে আপনার কিমা মেশিন, ইলেকট্রিক কিমা মেশিন, এবং কি হাতেরও কিমা মেশিন আছে।
একেবারে কি পেস্ট করে দিবে মাংস দিক যে কোনো।
জি, পেস্ট করে দিবে। মাংস বলেন যাই বলেন, ডাইল অনেকে পেস্ট করে, আবার বিকল্প কাজে অনেকে ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই যদি এক কথা যদি বলি, ফুটপাত থেকে শুরু করে রেস্টুরেন্ট, হোটেল, মানে যাই হোক, ফুড প্রসেসিং বা জুসার সব আইটেমের মেশিন আপনাদের কাছে
জি, সব রকম আইটেম আমাদের কাছে পাবে। এবং কি আপনার মুড়ি মেশিন আছে আমাদের, তারপর জি চানাচুর মেশিন আছে।
তাও আছে, তাও আছে।
এগুলো বড় মেশিন তো, এগুলো তো আর এই শোরুমে রাখা ওইভাবে পসিবল না।
আপনাদের ওয়্যার হাউসে আছে, আমরা ওইখান থেকে শর্ট ভিডিও দিব,
জি জি জি, এবং কি তাছাড়া আমাদের শোরুমে নাই বা আমাদের কাছে নাই এরকম যে কোনো ইন্ডিয়ান বলেন, চায়না বলেন, যে কোনো দেশের মেশিন বলেন, আমাদের সময় দিলে আমরা আনিয়ে দিতে পারবো।
সবই দিতে পারবো।
আমরা নিজেরা ডাইরেক্ট সরাসরি ইম্পোর্ট করে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাইমুন এন্টারপ্রাইজ, ঢাকা নবাবপুর।
যে কোনো মেশিন বলেন আমরা আনিয়ে দিতে পারবো।
কল দিলে তো ভাই বিরক্ত হবে না যেটা বল, কারণ এই ধরনের আইটেম অনেক ভাইয়েরা আছে যে পনেরো বিশ হাজার টাকা আছে ইনভেস্ট করে মানে ফুটপাতে ছোটখাটোর ভিতরে বিজনেস করবে, যাতে উনি একটু চলতে পারে, এই জন্য বেশি টেশি তো আর রাখবেন না।
একশো না ভাই, একশো পার্সেন্ট আমরা কল দিলে কাস্টমার ফুল সার্ভিস পাবে। হুম হুম পনেরো বিশ হাজার তো অনেক হয়ে যায়। যদি বলেন আরো সর্বনিম্ন আরো টাকা কম আছে, ওইটা দিয়ে আমরা ব্যবসা করাই দিতে পারবো। কাস্টমার যদি আমাদের কাছে জানতে চায় ভাই আমি এই ব্যবসা করতে চাই কিভাবে কি হয়, আমরা সবকিছু কাস্টমারকে বিস্তারিত বুঝাই দিব এবং কি কাস্টমারকে একটা ভালো একটা ব্যবসার সলিউশন ভালোভাবে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, সেই ধরনের ফুড প্রসেসিং আইটেম আপনাদের কাছে আছে।
সব রকমের আছে। জি জি জি
আচ্ছা, আলামিন ভাইকে ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন, অনলাইনে প্রতারণা হয় এরকম আছে?
জি, অনলাইনে প্রতারণা যদি হয়ে থাকে, আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, সবকিছু আছে, আমাদের তো একটা স্থান আছে, আমরা তো একটা কাজ ওইভাবে তো ব্যবসা করতেছি না, আমাদের বিজনেসের একটা নাম আছে, সুনাম আছে, আমরা ওইটা ধরে রাখার জন্য সব ওইভাবে কাস্টমারকে সুন্দর একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা।